দক্ষিণী তারকা প্রভাস কাজ দিয়ে যেমন আলোচনায় থাকেন, তেমনই তার ব্যক্তিগত জীবন নিয়েও আলোচনার শেষ নেই। একাধিক অভিনেত্রীর সঙ্গে তার নাম জড়িয়েছেন। বিশেষ করে বাহুবলী ছবির সময় থেকে আনুশকা শেঠির সঙ্গে তার নাম জড়ানোর পর থেকে এই আলোচনা আরও তীব্র হয়। অনেকেই ধরে নিয়েছিলেন আনুশকাকেই হয়তো বিয়ে করবেন প্রভাস। তবে এতদিনে সেই গুঞ্জন সত্যি হয়নি। তার সময়ে অনেকেই বিয়ে করে সংসারী হলেও তিনি এখনও সিঙ্গেল রয়ে গেছেন। অবশেষে নাকি বিয়ের পিঁড়িতে বসছেন দক্ষিণী তারকা। এক সাক্ষাৎকারে ram charan এর মন্তব্যের জন্য নতুন এই জল্পনার সূত্রপাত। দক্ষিণী তারকা জানিয়েছেন, খুব শীঘ্রই নাকি বিয়ে করতে চলেছেন প্রভাস। পাত্রী নাকি অন্ধ্রপ্রদেশের গণপ্রভাবরামের মেয়ে। এরপরে জল্পনা বাড়িয়ে দিয়েছেন দক্ষিণী বাণিজ্য বিশ্লেষক মনোবালা বিজয় বালান। এক্স হ্যান্ডেলে তিনি প্রভাসের নাম লিখে তার সঙ্গে নবদম্পতির ইমোজি জুড়ে দিয়েছেন। এই পোস্টে দেখেই কৌতূহল প্রকাশ করতে শুরু করেন অনুরাগীরা। উচ্ছ্বাসিত হয়ে তারা পাত্রী সম্পর্কে জানতে আগ্রহী। কেউ কেউ আবার অনুষ্কা শেঠিকেই পাত্রী হিসেবে দেখতে চাইছে। যদিও নেটপাড়ায় অনেকের মতে প্রভাসের বিয়ের জল্পনা নাকি স্রেফ গুঞ্জন। আগামী ছবির জন্য বিয়ের একটি দৃশ্য তাকে দেখা যাবে বলেই এমন গুঞ্জন। যদিও অনুরাগীরা তা মানতে নারাজ। তারা প্রাণপণ চাইছেন এইবার যেন এই গুঞ্জন সত্যি হয়। শুধু অনুষ্কা নয়, বলিউডের কৃতি স্যানের সঙ্গেও নাম জড়িয়েছিলেন প্রভাসের। আদিপুরুষ ছবির শুটিংয়ের সময় দুজনকে নিয়ে গুঞ্জন রটেছিল। বর্তমানে বিশ্বজুড়ে চলছে পুষ্পা টুর ঝড়। মুক্তির পর থেকে একের পর এক রেকর্ড গড়েছে সিনেমাটি। প্রথম কিস্তির মতো এই সিনেমায় দর্শকের নজর কেড়েছেন রাশমিকা মান্দানা। চারদিকে আল্লু অর্জুনের পাশাপাশি তারও জয় জয়কার। অন্যদিকে সালমান খানের বহু প্রত্যাশিত সিনেমার সিকান্দার নিয়েও জোর কদমে প্রস্তুতি চলছে রাশমিকার। এই সিনেমায় রয়েছে অভিনেত্রী। বর্তমানে সিকান্দারের শুটিং নিয়ে ব্যস্ত তিনি। কিন্তু এসবের মাঝেই ভক্তদের জন্য দুঃসংবাদ দিলেন রাশমিকা। জানা গেছে, জিমে প্রশিক্ষণ নেওয়ার সময় গুরুতর আহত অভিনেত্রী, যে কারণে সাময়িকভাবে শুটিং স্থগিত করা হয়েছে। যদিও সালমান রাশমিকা সিকান্দার সিনেমার শেষ শুটিং মুম্বাইতেই করবেন বলে জানা গেছে। সিকান্দার সিনেমায় সালমান রাশমিকা ছাড়াও আরও রয়েছেন kajal agarwal, সত্যরাজ, অনন্ত মহাদেব, শারমিন যোশী, প্রতীক, নবাব শাহ ও অঞ্জলি ধাওয়ান প্রমুখ। চলতি বছরের মার্চে ঈদে মুক্তি পাওয়ার কথা রয়েছে সিনেমাটির।